খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ঠাকুর ভাইদের বক্তব্যে আশঙ্কা, শাহের বক্তব্যে জবাব মেলেনি। মতুয়া ভোটারদের উদ্বেগে চাপে বিজেপি, ময়দানে হাজির শুভেন্দু। বারাসাতে শুভেন্দুকে গো ব্যাক, মঞ্চ থেকে যোগীর দেখানো পথে দাওয়াইয়ের হুঁশিয়ারি। ভারত সেবাশ্রম সংঘের মহারাজের নাম বাদ, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। সংঘ জানালো, দিদির সঙ্গে ছিলাম, আছি, থাকব। মুড়িগঙ্গায় বইছে রাজনীতির জল, শুভেন্দুর চ্যালেঞ্জের মুখে মমতা বললেন, আরে ছাড়ুন তো। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া স্ত্রীদের বেঁধে রাখুন, বিজেপি নেতার মন্তব্যে পাল্টা সভা তৃণমূলের, মুখ খুললেন মমতাও। যশোরে ভর সন্ধে ইসলামী জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হিন্দু ব্যবসায়ী। মুড়িগঙ্গার উপরে গঙ্গাসাগর সেতুর শিলান্যাস মমতার, খরচ এক হাজার সাতশো কোটি, ভোটের আগে ধাপ্পা, দাবি শুভেন্দুর। আপনি বিজেপির দালাল, ব্রিগেডে আসতেই হুমায়ুনকে দেখে চিৎকার করলেন টিএমসি কর্মীরা। নাম নেই খসড়ায়, এসআইআর এর ডাক টিএমসি সাংসদ দেব ও তার পরিবারকে, ঢাকঢোল পিটিয়ে যাওয়ার নিদান কুণালের। আর জল পেরোতে হবে না, এক হাজার ছশো সত্তর কোটি টাকায় গঙ্গাসাগর সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন মমতার। মুস্তাফিজুর কাণ্ডে বিসিসিআইকে কটাক্ষ ওআইসির, হাসিনাকে কেন ফেরত পাঠাচ্ছেন না, তুললেন প্রশ্ন। দিলীপ দাকেই চাই, শাহী নির্দেশ উড়িয়ে দুর্গাপুর পশ্চিমের প্রার্থী বদলের দাবিতে সোচ্চার বিজেপি নেতা। ওদের আসল কাজ ভোট কাটা, সিপিএমকে খোঁচা শুভেন্দুর, বারাসাত থেকে পরিবর্তনের ডাক। গণধর্ষণ করে গাছে ঝুলিয়ে দেওয়া হলো বাংলাদেশে, কেটে দেওয়া হলো চুল, খুন আরও এক সংখ্যালঘু। শুভেন্দুর নামে জয়ধ্বনি কাঁথির টিএমসি নেতার, এআই ভিডিও বলে বিজেপির ঘাড়ে চাপালেন দোষ। শুনানিতে হয়রানি, দরকারে নিজে সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে সওয়াল করবেন, বললেন মমতা। ঘোষণা, আদালত খুললেই মামলা। টাকার পাহাড়ের সামনে বসে টিএমসি নেতা, ঘুষ, এত টাকা কার? এই ভিডিও ফাঁস হতেই শোরগোল বাংলায়, দেখুন। চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার, জামায়াত শুরু হতেই ধরপাকড় পুলিশের। মমতার অভিযোগ নস্যাৎ করে নির্বাচন কমিশনকে শুভেন্দুর পাল্টা চিঠি, শোরগোল রাজনৈতিক মহলে। ভোটের আগে বনভোজন নয়, মমতার নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে পিকনিকে তৃণমূলের শিক্ষক সংগঠন। চৌত্রিশ বছর পর বঙ্গে বিশ্ব ইজতেমা, অথচ নেই পর্যাপ্ত ব্যবস্থা, তৃণমূল সরকারের তীব্র সমালোচনা তরুণ জ্যোতির। দিদি আপনি দীর্ঘজীবী হন, মমতার জন্মদিনে মোদির শুভেচ্ছা। আইপিএল সম্প্রচার বন্ধ করল ইউনূস সরকার, পাকিস্তানের পথেই হাঁটছে বাংলাদেশ।
বিধানসভা নির্বাচনে রাজ্যে কত কেন্দ্রীয় বাহিনীর জওয়ান আসবে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসছে কমিশন। থরথর করে কাঁপছে সবকিছু, একের পর এক রাজ্যে জোরালো ভূমিকম্প, আতঙ্কে ঘর ছাড়া মানুষজন। আরও হাড় কাঁপুনি ঠান্ডা, শৈত্যপ্রবাহের সতর্কতা জারি জেলায় জেলায়, বাড়বে কনকনে হাওয়ার দাপট। কোনোভাবে এপ্রিল মাসটা পার করতে চাইছেন মমতা, ফের এসআইআর খোঁচা শুভেন্দুর। গঙ্গাসাগরে মমতার হুঙ্কার, মানুষের নাম ভ্যানিশ করলে আপনারাও ভ্যানিশ হয়ে যাবেন। ভোটারের ক্রমিক সংখ্যা চুরি করে নিজের নাম তুলে প্রকৃত ভোটারকে নিখোঁজ দেখানোর অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মতুয়া তথা শরণার্থীদের বিষয়ে আশ্বাস বাণী ইতিমধ্যে শুনিয়েছেন মোদী এবং অমিত শাহ। গত বিশে ডিসেম্বর খারাপ আবহাওয়ার কারণে তাহিরপুরের সভায় যেতে না পেরে মোদী কলকাতা বিমানবন্দরে বসে ফোনে ভাষণ দিয়েছিলেন। বারবার পাশে থাকার বার্তা কখনো প্রধানমন্ত্রীর তরফ থেকে, কখনো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে। হিন্দু উদ্বাস্তু বা শরণার্থীদের কোনো চিন্তা নেই বলে বারবার আশ্বাস। বিজেপি তবু উদ্বেগ কাটাতে পারছে না মতুয়া প্রধান এলাকায়, কারণ এসআইআর এর ফলে কোনো মতুয়া ভোটারের নাম কাটা যাবে না এমন নিশ্চয়তা কেউ দিতে পারেননি। উল্টে মতুয়া মহাসংঘের দুই সংঘাধিপতি বিজেপির জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও প্রকাশ্যে মেনে নিয়েছেন যে বেশ কিছু নাম বাদ পড়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে মতুয়া অঞ্চলে জোরদার প্রচারে নেমেছে তৃণমূল। পরিস্থিতির মোকাবিলায় এবার পাল্টা আক্রমণের পথে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বিধাননগর সেক্টর ফাইভে বিজেপি রাজ্য দফতরে তিনি সাংবাদিক বৈঠক শুরু করেন মতুয়া প্রসঙ্গ দিয়ে। প্রশ্নোত্তর পর্বের আগে তার বক্তব্যে সিংহভাগ জুড়েই ছিলেন মতুয়ারাই এবং মূল নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায়। বারাসাতে পরিবর্তন সংকল্প সভায় যাওয়ার পথে রাজ্যের বিরোধী দলনেতাকে গো ব্যাক স্লোগান, মঞ্চ থেকে তারই পাল্টা দিলেন শুভেন্দু অধিকারী। ধর্ষকদের এনকাউন্টারের নিদানও শোনা গেল তার মুখে। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে প্রথম ক্যাবিনেট বৈঠকে সপ্তম পে কমিশন ও কেন্দ্রীয় হারে ডিএর ঘোষণা করা হবে বলেও আশ্বাস দিলেন শুভেন্দু। হাতে আর কয়েক মাস, সামনেই বিধানসভা নির্বাচন। ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমেছে সব দল। জেলায় জেলায় সভা করছেন বঙ্গ বিজেপির নেতারাও। সোমবার বারাসাতে হেলাবটতলা মোড় সংলগ্ন মিলনী মাঠে সভা ছিল শুভেন্দু অধিকারীর। সেখানে যাওয়ার পথে বারাসাতের এগারো নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় তাকে লক্ষ্য করে কালো পতাকা দেখানো হয়, ওঠে গো ব্ল্যাক স্লোগানও। সভা থেকে এ প্রসঙ্গে সুর চড়ান শুভেন্দু, বলেন, যত চিৎকার করবে ততবার আসবো। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ফটো তুলে রাখুন। মে মাসে লাগবে যোগীজির দেখানো পথে শুকনো লঙ্কার ধোয়া দেওয়া হবে। রাজ্যে একের পর এক ঘটে চলা নারী নির্যাতন নিয়েও সরব হলেন তিনি। বলেন, বিজেপি বিধানসভা ভোটে জিতে বাংলার ক্ষমতায় এলে যোগীজির দেখানো পথে ধর্ষকদের সকালে জমা, বিকেলে খরচ করে দেওয়া হবে। শুভেন্দুর দাবি, বারাসাতে তিরিশ হাজার ভোটে জিতবেন বিজেপি প্রার্থী। তার কথায়, বারাসাত, মধ্যমগ্রাম, হাবড়া, অশোকনগর সহ সংসদীয় এলাকার ছটা আসনে জিতে আমরা একসঙ্গে দেগঙ্গায় ঝাঁপাবো।
চল্লিশ বছর আছি, সাধনা করছি, আমার নামও বাদ গিয়েছে সোমবার। গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম সংঘের মহারাজের এই অভিযোগ শুনে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির চত্বর থেকেই এসআইআর এর নাম বাদ প্রসঙ্গে বিজেপি ও নির্বাচন কমিশনকে এক তীরবিদ্ধ করেন তিনি। এদিন গঙ্গাসাগর সেতু শিলান্যাসের পরে ভারত সেবাশ্রম সংঘে যান মুখ্যমন্ত্রী। সেখানে মহারাজদের সঙ্গে কথা বলেন তিনি। সেখানে জিতেন্দ্রনন্দ মহারাজ জানান, চল্লিশ বছর আছি, সাধনা করছি, আমার নামও বাদ গিয়েছে। শুনেই উষ্মা প্রকাশ করেন মমতা। বলেন, ভারত সেবাশ্রম সংঘের মহারাজের নাম কেটেছে, সাধারণ মানুষের পাশাপাশি সাধু সন্তদের নাম বাদ গিয়েছে, এটা অন্যায় করছে। বিজেপির ইশারায় যদি কাজ করে কেউ, সেই অন্যায় বরদাস্ত করব না। সংঘের তরফে জানানো হয়, দিদির সঙ্গে ছিলাম, আছি, থাকবো। গঙ্গাসাগরকে জাতীয় মেলার মর্যাদা দেওয়ার পক্ষে সওয়ালও শোনা যায়। মুখ্যমন্ত্রীর পাল্টা বলেন, আমি আর আবেদন করতে যাব না, জনগণের আদালতেই গঙ্গাসাগর আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আর কয়েকদিন পরেই গঙ্গাসাগর মেলা। তার আগে সোমবার গঙ্গাসাগরে মুড়িগঙ্গা নদীর উপর গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেতুর শিলান্যাসের পর মমতা বলেন, এই সেতু হলে এখানকার স্থানীয় মানুষ, পর্যটকদের সুবিধা হবে এবং প্রাকৃতিক দুর্যোগ হলে ত্রাণ সামগ্রী নিয়ে যেতে সুবিধা হবে। তবে গঙ্গাসাগর সেতু শিলান্যাসের পরই মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, মুড়িগঙ্গা জাতীয় জলপথ, ফলে তার উপর সেতুর জন্য জাতীয় জলপথের এনওসি দরকার। রাজ্য সরকার সেই এনওসি নেয়নি বলে বিধানসভার বিরোধী দলনেতার দাবি। তবে বিরোধী দলনেতার অভিযোগকে গুরুত্ব দিতে চাননি মুখ্যমন্ত্রী। শুভেন্দুর অভিযোগ নিয়ে এদিন তিনি বলেন, ছাড়ুন তো। এদিন গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করে মমতা বলেন, আমরা মুখে বলি না, কাজে করি। এক হাজার চারশো কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এটা আপনাদের উপহার দিল। মুড়িগঙ্গা নদীর উপর এই সেতু হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বিজেপি নেতার মন্তব্যের সমালোচনা করেছেন। তার কটাক্ষ, বলছেন, লক্ষ্মীদের বাড়ি থেকে বার হতে দেবেন না ভোটের দিন, তাদের নাকি বন্দি করে রাখবেন। আমি বললাম, লক্ষ্মীদের তো চেনো না। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মহিলাদের সম্পর্কে বিজেপি নেতার আপত্তিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে পশ্চিম মেদিনীপুরের সেই কলাইকুণ্ডার মাঠে পাল্টা সভা করল তৃণমূল। সোমবার সেই সভা থেকে বিজেপির রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্তকে নতুন কালিদাস বলে কটাক্ষ করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিতর্কের প্রেক্ষিতে নিজের অবস্থান বদলে দুঃখ প্রকাশ করেছেন কালীপদ। গত শনিবার ঘাটালের দাসপুরে কলাইকুণ্ডার মাঠে সংকল্প জনসভা থেকে কালীপদের একটি মন্তব্যে বিতর্ক শুরু হয়। তিনি বলেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার পর যখন স্ত্রীরা তৃণমূলকে ভোট দিতে। পাকিস্তানের ভৃত্য মোল্লা মোহাম্মদ ইউনুসের জামানায় হিন্দুদের বধ্যভূমি হয়ে উঠেছে বাংলাদেশ। এবার দেশ ছাড়তে রাজি না হওয়ায় ইসলামী জঙ্গিদের গুলিতে প্রাণ হারালেন এক হিন্দু ব্যবসায়ী। আজ সোমবার পাঁচই জানুয়ারি ঘটনাটি ঘটেছে যশোরের মনিরামপুর উপজেলার মনোহরপুর ইউনিয়নের কাপালিয়া বাজারে। নিহত হিন্দু ব্যবসায়ীর নাম রানা প্রতাপ বৈরাগী, যিনি বরফ কলের মালিক ছিলেন। ভিড়ের মধ্যে এই ঘটনা ঘটলেও কেউ সন্ত্রাসীদের বাধা দেওয়ার চেষ্টাও করেননি। প্রতাপকে খুন করে চলে যাওয়ার সময় সন্ত্রাসীরা হুমকি দিয়েছে, বাংলাদেশে থাকা প্রত্যেক হিন্দুর একই দশা হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাকিস্তানি জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের বাংলাদেশি প্রধান তথা কুখ্যাত ইসলামী জঙ্গি শরীফ ওসমান হাদির মৃত্যুর পরেই কাপালিয়া বাজারের ব্যবসায়ী প্রতাপ বৈরাগীকে দেশ ছেড়ে চলে যাওয়ার ফতোয়া দেয় জামায়াতে ইসলামের সন্ত্রাসীরা। যদিও সেই হুমকিতে কর্ণপাত করেননি প্রতাপ। এদিন কাপালিয়া বাজারে নিজের বরফ কলের ভিতরেই বসেছিলেন তিনি। সন্ধে পৌনে ছয়টা নাগাদ একটি মোটরসাইকেলে চেপে তিনি সন্ত্রাসী বরফ কলের সামনে আসে। এরপর কেউ দীর্ঘ প্রতীক্ষার পর সোমবার মুড়িগঙ্গার উপরে গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় এক হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে সেই সেতু তৈরি করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও বহু প্রতীক্ষিত এই সেতুর শিলান্যাস নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, নির্বাচনের আগে এই শিলান্যাসকে পুরোপুরি ধাপ্পা বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। এদিন গঙ্গাসাগরে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমরা মুখে বলি না, কাজে করি। এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করে আজকে কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হলো এল অ্যান্ড টিকে। এক হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে সেই সেতু তৈরি করা হবে। আগামী দু তিন বছরের মধ্যেই এই সেতু তৈরি হয়ে যাবে। আমরা অনেকবার কেন্দ্রের কাছে অনুরোধ করেছি যাতে গঙ্গাসাগরে একটা সেতু তৈরি করে দেওয়া যায়। কেন্দ্র যখন দেয়নি তখন ভিক্ষে চাওয়ার লোক আমরা নই। যদিও মুখ্যমন্ত্রীর এই শিলান্যাস নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, রাজ্য সরকার এই সেতু নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকারের থেকে কোনো অনুমতি নেয়নি। বিরোধী দলনেতার অভিযোগ, মুড়িগঙ্গা উপর দিয়ে যে দলের সঙ্গে একের পর এক ইস্যুতে বিভিন্ন দূরত্ব, আর তারপরই তৃণমূল ছেড়ে বেরিয়ে যান ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এরপর মুর্শিদাবাদের বুকে সভা করে নতুন করে নিজের দল গঠন করেন, নাম দেন জনতা উন্নয়ন পার্টি। সেই দিনই হুমায়ুন কবির জানিয়েছিলেন তিনি জানুয়ারি মাসে ব্রিগেডে সভা করবেন। সেই মতো সোমবার ব্রিগেডে মাঠ পরিদর্শনে আসেন আর সেখান থেকেই বিক্ষোভের মুখে পড়লেন হুমায়ুন। আজ ব্রিগেডে মাঠ পরিদর্শনের সময় সাংবাদিক বৈঠক করেছিলেন হুমায়ুন। সেই সময় মাঠে কয়েকজন খেলা করছিলেন। হুমায়ুনকে দেখেই তারা এগিয়ে আসেন, সঙ্গে সঙ্গে চিৎকার করতে শুরু করেন। তারা বলতে থাকেন হুমায়ুন বিজেপির দালাল। সকলেই নিজেকে তৃণমূল বলে দাবি করেন। খসড়ায় নাম নেই তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবকে এবার তলব এসআইআর শুনানিতে। রাজ্যে জোর কদমে চলছে এসআইআর এর শুনানি পর্ব। সেখানে ডাকা হলো তারকাকে। জানা গিয়েছে, তারকা সাংসদ এবং তার পরিবারের তিনজনকে ডাকা হয়েছে এসআইআর শুনানিতে। এই খবর প্রকাশ্যে এনেছেন দেবের এলাকার কাউন্সিলর মৌসুমী দাস। এখন দেখার শুনানিতে ব্যস্ত দেব হাজিরা দেন কিনা। সূত্রের খবর, তার আরবানা আবাসের ফ্ল্যাটে ইতিমধ্যেই নোটিশ গিয়েছে, কিন্তু কেন শুনানিতে ডাক পেলেন দেব? সূত্রের খবর, ফর্মের নিচে থাকা অংশ যেখানে দু হাজার দুই সালের লিঙ্ক সংক্রান্ত তথ্য দেওয়ার তথা কথা তারকা সংসদের তরফে নাকি সেটাই ফিল আপ করা হয়নি। ওদিকে দেবকে তলবের ঘটনায় রেগে আগুন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। দলের তিনবারের জয়ী সাংসদ দেব, গোটা বাংলা তাকে এক ডাকে চেনে, তিনি বাংলার গর্ব। অহেতুক হয়রানি নিয়ে সরব হয়েছে কুণাল ঘোষ। আজকালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, অন্যায়ভাবে হয়রানি করছে নির্বাচন কমিশন। কুণাল ঘোষ পাল্টা বলেন, দেবের উচিত ঢাকঢোল পিটিয়ে এসআইআর শুনানিতে হাজির হওয়া, কারণ এরপর যারা ডেকেছে তারা ওই বিপুল ভিড় সামলাবে।
মুড়িগঙ্গার উপরে গঙ্গাসাগর সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুখ্যমন্ত্রী জানান, কাকদ্বীপের আট নম্বর লট থেকে কচুবেড়িয়াকে যুক্ত করবে গঙ্গাসাগর সেতু। নয়া সেতুর ফলে সাগরদ্বীপে ব্যবসার সুবিধা হবে, কর্মসংস্থান বাড়বে, জিনিসপত্রের দাম কমে যাবে, স্থানীয় কৃষিজাত পণ্যে কম খরচেই আনা যাবে, পর্যটনের বহর বাড়বে, দ্রুত ত্রাণ পৌঁছানো যাবে বলেও আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে বিরোধীদের খোঁচা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে শুধু মুখে বলি না, কাজে করি। তবে আজ শুধু গঙ্গাসাগর সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন না মুখ্যমন্ত্রী, সাগরের উন্নয়নের জন্য আরও একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেন। রাজ্য সরকার সূত্রের খবর, গঙ্গাসাগর সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপনের পরে ভারত সেবাশ্রম সংঘে যাবেন মুখ্যমন্ত্রী। তাছাড়াও কপিল মুনি আশ্রমে পুজো দিতে পারেন। তারপর মঙ্গলবার কলকাতায় ফিরে আসার কথা আছে মুখ্যমন্ত্রীর। বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএলে ছেড়ে দেওয়া নিয়ে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সিদ্ধান্ত নিয়ে এবার সুর চলালেন আসাদুদ্দিন ওয়াইসি। সংবাদ সংস্থা এনডিটিভিতে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গ টেনে আনেন তিনি এই বিষয়। তার অভিযোগ, এই দুই ইস্যুতে ভারতের নীতিতে স্পষ্ট দ্বিচারিতা রয়েছে। এআইএমআইএম প্রধানের বক্তব্য, পহেলগাঁও হামলার পরও আমরা পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপে ক্রিকেট খেলেছি, সেখানে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের হাতে কাশ্মীরে পর্যটক নিহত হয়েছেন। তাহলে বাংলাদেশি ক্রিকেটারকে ফেরত পাঠানোর যুক্তি কি? যদি মুস্তাফিজুর রহমানকে দেশে ফেরত পাঠানো যায়, তাহলে কেন শেখ হাসিনাকেও ফেরত পাঠানো হচ্ছে না?